আজ আমার ক্লায়েন্টের আরও একটা দিন। আমি ক্লায়েন্টের কাছে আমি আমার জন্মকুষ্ঠী দিলাম, আর ক্লায়েন্টের এবার রিভিউ নেবো, ফিডব্যাকটা নেবো যে তার কেমন লাগলো, কী বৃত্তান্ত বল।
আমার নাম জয়ন্তী গায়েন, আমি কলকাতা থেকে করছি। আমার মেয়ের জন্মকোষ্ঠী করাতে এসেছি। খুব ভালো, খুব সুন্দর জন্মকোষ্ঠী পেয়েছি। দিদি দীপ্তে দীপ।
মানে তো দীপ্তেজ বি মণ্ডল আমার নাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি জন্মকুষ্ঠিতে তোর যা যা কোশ্চেন ছিল তুই পেয়েছিস তো?
হ্যাঁ, সব ভালো,
পেয়েছিস, তুই সন্তুষ্ট?
খুব ভালো হয়েছে।
Thank you, thank you so much. যদি কারো কাছ থেকে মানে কারো কাছে যদি তোর বলতে হয় যে জন্মকুষ্ঠী নিয়ে, তাহলে তুই কী বলবি? মানে যদি আমি
আমি দিদির কাছে অবশ্যই আসতে বলবো, সবাইকে বলবো সবাই আসো, এসে দিদির কাছে বানাও। দিদি অবশ্যই খুবই খুবই ভালো, আমার ব্যবহার খুব ভালো, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
thank you so much, thank you, thank you,
সবাই আসলে ভালোও লাগবে।
thank you, thank you so much. আর আমি একটা কথা অবশ্যই বলবো, এখানে তুই রুদ্রাক্ষ পেয়েছিস, ক্রিস্টাল পেয়েছিস। রুদ্রাক্ষ বিষয়ে আমাকে কিছু বল, কারণ রুদ্রাক্ষটা আমি অনেক আগেই দিয়ে দিয়েছিলাম জন্মকুষ্ঠির আগে। জন্মকুষ্ঠিটা দেখার পরে অবশ্যই বিচার করার পরে, বাট আজকে জন্মকুষ্ঠিটা তুই পেয়েছিস, কিন্তু তুই আমাকে একটা কথা বল যে রুদ্রাক্ষ তোর কেমন কাজে দিচ্ছে?
রুদ্রাক্ষ আগের চেয়ে অনেক ভালো কাজ দিয়েছে, কারণ আমার মেয়ের যে হারে শরীর খারাপ হতো, এখন আগের চেয়ে অনেক অনেক ভালো আছে। আগের চেয়ে প্রচুর বলতে গেলে ভালো আছে। আমার মেয়ে মনে হয় সপ্তাহতেই শরীর খারাপ হতো, এখন তো অনেক, মানে তার চেয়ে বলবো সপ্তাহে মাসে একবার করে হবেই তো, শরীর তো থাকলেই খারাপ তো হতেই হবে।
হুম হুম একদম একদম।
ওটা কোনো ব্যাপার না, ওটা আমাদের খাওয়া দাওয়া, আন্ডারস্ট্যান্ডিং, তারপরে এই ওয়েদার চেঞ্জ জন্য শরীর খারাপ হতেই পারে, কিন্তু হ্যাঁ কমেছে।
কিন্তু যে মারাত্মকভাবে যেটা হতো সেটা কমেছে তো? মানে যে পারপাসের জন্য ওকে দেওয়া হয়েছিল সেইটা কমেছে, সেটাই আমার জানার ছিল।
হুম।
Thank you so much তোকে, thank you so much.
Thank you তোমাকেও দি, খুব ভালো পেয়েছি, আরও ভালো হোক। আমার মেয়ের জন্য এসেছিলাম, আরও ভালো হয়েছে, আরও হয়তো ভবিষ্যতে তুমি যা বলবে করলে ভালো হবে।
অবশ্যই 100 বছর এখানে ডাটা দিয়ে রেখেছি।
আর আমি বলবো সবাই আসুক তোমার কাছে, এসে দেখুক তুমি। আর আমার ভালো লেগেছে, কারণ তোমার ব্যবহার, তোমার ওই ভদ্রতা, আর যখনই ফোন করেছি বা মেসেজ করেছি তুমি রিপ্লাই করেছো, তারপরে দেখলেও করেছো। আমি বলবো সবাই আসুক তোমার কাছে।
Thank you, thank you so much. God bless you সোনা, গড ব্লেস you.